হ্যালো my dear students, আজকে আমি একটা বিষয়ে বলবো, যেটা হচ্ছে আমাদের ওই যে এখন বহুল প্রচলিত একটা রোগ মধুমেহ বা ডায়াবেটিস। এই ডায়াবেটিসে আমাদের মানে খাদ্যাভ্যাস বলো বা শারীরিক মানে যে কাজকর্মের অবহেলার জন্যই আমাদের এই রোগটা সাধারণত এখন বেশি হচ্ছে। এবং এই রোগের জন্য মানে কে দায়ী এবং কিভাবে এই রোগটা হয় এই বিষয়ে আমি একটু বলার চেষ্টা করব। যদি তোমরা ভালোভাবে শোনো, আমার মনে হয় তোমাদের ধারণাটি স্বচ্ছ হবে এবং এ সম্বন্ধে তোমরা সচেতন হতে পারবে। দেখো, ডায়াবেটিস রোগটা সাধারণত হয় আমাদের এই ইনসুলিন নামক একটা হরমোন আছে, এই ইনসুলিন হরমোনের যদি অভাব হয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই ইনসুলিন হরমোনটা আসে কোথা থেকে? আমাদের অগ্নাশয় বলে একটা গ্রন্থি আছে, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে এক ধরনের হরমোন খরিত হয় যার নাম হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিন কি কাজ করে না, ইনসুলিন আমাদের রক্তে যে গ্লুকোজটা থাকে সেই গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করে, মানে মনিটাইজ করে। ধরো আমাদের এই যে আমরা যে শর্করা জাতীয় খাদ্যটা খাই, এই শর্করা জাতীয় খাদ্য আমাদের হজম হওয়ার পর খাদ্য যে পরিপাক হয়, পরিপাকের ফলে তার সরলীকৃত রূপ হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ C6H12O6। এই গ্লুকোজটা আমাদের ক্ষুদ্রান্ত্রের ভিলায়ে চোষক কোষ আছে, সেই চোষক কোষ কিন্তু ওই গ্লুকোজটাকে শোষণ করে, গ্লুকোজটাকে শোষণ করে রক্তে পাঠিয়ে দেয় এবং রক্ত সারা শরীরে আমাদের যে কলা কোষ আছে সেই কলা কোষে রক্তটা মানে ওই খাবারটাকে মানে গ্লুকোজটাকে সব সার্ভ করে দেয়, সরবরাহ করে দেয়। এখন যদি ইনসুলিনের পরিমাণটা আমাদের কমে যায় তাহলে কি হয়? তাহলে রক্ত যতটা পরিমাণ গ্লুকোজ সংগ্রহ করলো ভিলাই থেকে, ততটা পরিমাণ গ্লুকোজ কিন্তু আর কোষে কোষে সরবরাহ করলো না। ওর মধ্যে কিন্তু একটা গ্লুকোজের একটা পরিমাণ কিন্তু আস্তে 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 জমা হয়। এবার আমাদের এই রক্তটা পরিশ্রুত করে কিডনি বা বৃক্ক। যখন কিডনিতে রক্তটা আমাদের পরিশ্রুত হয়, এবার দেখবে তোমরা গ্লুকোজটা কিন্তু জলে কিন্তু গুলে যায়, দ্রবীভূত হয়, বিজ্ঞানের ভাষায় বলবো দ্রবীভূত হয়। যখন এটা দ্রবীভূত হয়ে যায় তখন এই যে আমাদের গ্লোমেরুলাসের যে ছাঁকনিতে যখন ছাকা পড়ে কিডনিতে, তখন কিন্তু দেখবে ওই দ্রবীভূত পদার্থের সঙ্গে মূত্রের মাধ্যমে গ্লুকোজটা কিন্তু আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। তাহলে আমরা যে খাবারটা খেলাম, শর্করা জাতীয় খাদ্য আমাদের দেহে শক্তির যোগানদার হিসেবে কাজ করে। এখন তাহলে আস্তে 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 সেই বডিটা যেখানে ইনসুলিনের পরিমাণ কম যে শরীরে, হ্যাঁ, সেখানে তাহলে কি হবে? সেখানে আস্তে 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 গ্লুকোজের যে পরিমাণটা, সেই গ্লুকোজের পরিমাণটা কিন্তু আমার কলাকোষে যতটা পরিমাণ প্রয়োজন ততটা কিন্তু পৌঁছাবে না। আমি খাবার খাবো, খাবার খেয়ে আমার পরিপাক হবে, কিন্তু আমার শরীরে পৌঁছাবে না। এর জন্য আমাদের শরীরে যে শক্তির যে ঘাটতি, সেই ঘাটতিটা সৃষ্টি হবে এবং এই ঘাটতিটা সৃষ্টি করবে রক্ত তাহলে, এবং তার মূল কারণ হচ্ছে ইনসুলিনের অভাব। তাহলে ইনসুলিনকে আমাদের নিয়মিত ক্ষরণ করতে গেলে পরিশ্রম করতে হবে, জীবনযাপনে খাদ্যাভ্যাসে একটা ব্যালেন্স আনতে হবে। যদি শর্করা জাতীয় খাদ্যের পরিমাণও আমাদের বেশি খাওয়া যায়, খুব বেশি খায়, তাহলেও এটা এফেক্ট পড়ে। অবশ্য সবসময় ওরকম নয়, আমাদের অগ্নাশয়ের কাজটা যদি ব্যাহত হয় তাহলে আমাদের এই ঘটনাটা ঘটতে পারে। তাহলে আমাদের এই সম্বন্ধে সচেতন হতে হবে। অর্থাৎ গ্লুকোজটা কিন্তু আমাদের মূত্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে এবং এটাই একটা মূল লক্ষণ। পিঁপড়ে লাগবে, দেখবে প্রস্রাবে পিঁপড়ে লাগতে পারে তখন আমাদের, এবং যখন এনার্জেটিক্যালি আমরা দেখবো যে আমাদের শরীরে আমাদের অবসন্নতাটা বেশি আসছে, হ্যাঁ, শরীরের কলা কোষের মানে চামড়াগুলো একটু একটু মানে শুকিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের এই ব্যাপারে তৎক্ষণাৎ ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত এবং এটাকে আমরা ইচ্ছা করলে আমরা কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখতে পারি। এই নিয়ে তোমরা অনেকের বাবা মা অনেকের এই রোগটা হচ্ছে, এই নিয়ে তোমরা একটু বলবে, বোঝাবে, তোমাদের পড়ার বিষয়ে ওটা আছে। তোমরা বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্টস দেবে। আমার ভালো লাগবে, আমি আরো ভিডিও বানাতে উৎসাহ পাবো। নমস্কার।